হচ্ছে SIR সম্পর্কে আপনারা সবাই অনেক কিছু জানতে চান। SIR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা হচ্ছে নিবিড় ভোটার তালিকার সংশোধনী বা পর্যবেক্ষণ, যাই বলেন না কেন। তাহলে কি হবে? আইনে অনুযায়ী নোটিফিকেশানে বলে দিয়েছে সমস্ত, যে হবে যেটা সেটা নাগরিকত্ব আইনের সঙ্গে অনেকটা সামঞ্জস্যপূর্ণ। বলেছে 2002 সালের ভোটার লিস্টে যার নাম আছে তার এই SIR-এ সরাসরি নাম উঠবে, এক নম্বর। দু নম্বর, যার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এক, যদি জন্ম 1950 সালের 26শে জানুয়ারি থেকে 1987 সালের 30শে জুন অবধি হয়, তাহলে তারা 11টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, তার মধ্যে যে কোনো একটা দিলেই আপনি ওখানে আপনার নাম উঠবে। 11টি ডকুমেন্টসের মধ্যে যেটা আমরা ওপার থেকে এসে সহজলভ্য বিভিন্ন মানুষকে ধরে বা টাকা পয়সা দিয়ে বা অন্য কোনো সোর্সের মাধ্যমে করেছি, যেটা বৈধভাবে করিনি, নানানভাবে করেছি, সেই তিনটে বহুল প্রচলিত যে তিনটে, সেই তিনটে নেই। সেটা হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড। এই তিনটে নেই। অনেকে প্রশ্ন করতে পারেন, এইটা আগাম আমরা বলে দিলাম। যেগুলো আছে তার 11টা ডকুমেন্টস একদম নেটে দেওয়া আছে, তার মধ্যে তিনটেতে সময়সীমার কথা বলা আছে। যদি আপনার ব্যাংকের বই হয়, যদি আপনার এলআইসির কাগজ হয়, আর যদি আপনার পোস্ট অফিসের কোনো রেকারিং বুক হয়, তাহলে সেটার ক্ষেত্রে ওই তারিখটা হচ্ছে 87 সালের 1 জুলাইয়ের আগে হতে হবে। এইগুলো বাকি 11টার মধ্যে যে 8টা ডকুমেন্টস, সেটা যে কোনো ডেটে ইস্যু হলেই হবে, নাম উঠবে। এর পরের ব্যাপারটা হচ্ছে যে যাদের জন্ম তাহলে 87-র 1 জুলাই থেকে 2004 সালের 2রা ডিসেম্বর পর্যন্ত, তাদের যেটা হবে, তাদের জন্ম সার্টিফিকেট দেখাতে হবে, ম্যান্ডেটারি জন্ম সার্টিফিকেট দেখানো, এক। দুই হচ্ছে বাবা মায়ের যদি 2002 সালের ওই ভোটার লিস্টে নাম থেকে থাকে সেটা দেখাতে হবে, না হলে ওই 11টা ডকুমেন্টসের মধ্যে একটা দেখাতে হবে। এই হলো 1987-র 1 জুলাই থেকে যারা 2004 সালের 2রা ডিসেম্বর অবধি জন্মেছেন তাদের বিষয়টা। তিন নম্বর হলো যারা 2004 সালের 2রা ডিসেম্বরের পরে অর্থাৎ 3রা ডিসেম্বর থেকে জন্মেছেন তাদের ক্ষেত্রে তাদের জন্ম সার্টিফিকেট দেখানো ম্যান্ডেটরি, দেখাতেই হবে। সাথে সাথে বাবা এবং মায়ের হয় 2002 সালের ভোটার লিস্টের নাম অথবা ওই 11টা ডকুমেন্টসের মধ্যে একটা দেখাতে হবে। এই হলো মোটামুটি SIR-এর নিয়মকানুন। বাড়ি বাড়ি বিএলও আসবে, আপনাদের ভোটার লিস্ট জোগাড় করতে হবে না, তারা বাড়ি বাড়ি নিয়ে আসবে, এক নম্বর। দুই নম্বর, নেটে দিয়ে দেওয়া হয়েছে, যারা আপনারা বের করতে পারবেন নেট থেকে সক্ষম, তারা বের করে নিতে পারবেন।
এখন কথাটি হলো যে আপনারা SIR নিয়ে এত ভাবছেন, আমি SIR নিয়ে খুব বেশি ভাবছি না ব্যক্তিগতভাবে। তার কারণ হচ্ছে যে এটা ভোটার লিস্টের নিবিড় পর্যবেক্ষণ। SIR হলে পরে, ধরুন হলো না, হলে পরে কী হবে সেটা বাদ দিলাম, ধরুন হলো না, আমার ভোটার লিস্টে নাম আছে, কিন্তু এর থেকে অনেক বড় প্রশ্ন হচ্ছে যে আমি ভারতবর্ষের নাগরিক কি নাগরিক নই।